ভাই তিনশো এটা দিলে
তিনশো টাকা কেজি বল, তিনশো
বল সাড়ে ছয়শো।
হ্যাঁ সাড়ে ছয়শো। দেখি অন্যদিকে। আসসালামু আলাইকুম, আজ শুক্রবার বিশ বারো দুই হাজার চব্বিশ, চলে আসলাম রাত সাতটা তিরিশ চালাকচর বাজার। মাছের দরদাম আপডেট দেখাবো আপনাদেরকে, দেখা যাক। যা দাদা কত এটা? হ্যাঁ তো অন্য মাছের দাম দর দেখাইতেছি আপনাদেরকে, দেখা যাক মানে কি জানছি। এটা কত সিং? হ্যাঁ এ তাজা ফুটি মনে হয় দেখি। এটা কি আবার ইস? আর কম না, এই বরফ ছাড়া। ও মাছ তো ভালোই দেওয়া যাইতেছে তাজাই। হ্যাঁ এটা তেল হইব। আচ্ছা দেখি তি দামটা ঠিক আছে। কাতলাটার রেট?
কাতলা তিনশো বেচছে, এটা না অনেকবার আড়াইশো টাকা কেজি লাভ।
ও
এই দেড়শো টাকা এক কেজি আইলেন না রে, এক কেজি দেড়শো টাকা, পঞ্চাশ টাকা কেজিতে ঝুলো টাইম দো।
ইসা
ইসা একশো টাকা বাগা
এটি কত ঢুক দিচ্ছেন? একশো গ্রাম?
না,
কদ্দূর
আপনি কত নিবেন এটা কই?
কেজিটা জানতে চাইছি।
কেজি সাতশো টাকা কেজি, এক কেজি চলবো না আধা কেজি নিবেন কই?
তুই জিজ্ঞাসা করে
যেটা বাংলা ভাষা, আধা কেজি না এক কেজি নিবেন কই?
এ মিরা মাছ কত?
ভাই আড়াইশো দুশো বিশ টাকা।
তাহলে আইটি আলো
আর ট্যাংরা? ট্যাংরা ট্যাংরা
দাম চলে ভাই পাঁচশো এক দশ সুন্দর ভাই।
ওই এক কেজি দেড়শো, ওই দেড়শো টাকা কেজি, এক কেজি লাও না এক কেজি।
জেতা ট্যাংরা
আর কি মাছ কিনবা?
বলে দেড়শো। হ্যাঁ তো দেখি অন্য মাছের দরদাম কেমন আছে আজকে চালাকচর বাজারে। পুঁটি মাছ কত? দুইশো। দেড়শো টাকা রাখবেন। ইসা এটা কত আর এটা কত? এটা আটশো বুঝছি। এটা সিলভার কত? সিলভার না কি আইছে?
বেলতুলি মাছ আইছে।
বড়টা কত? আর আর এটা এটা
একদম দেড়শো টাকা নিতে ভাই। এটা একদম ষাট টাকা।
দেখি কি দাম দর আছে। সব দোকানে দেখতেছি, প্রত্যেকটা মাছের দর দর দেখান দরদাম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ওই বাউস মাছ কত এটা? ওই তোমার বাউস কত?
বাউস ভাই পাঁচশো বেশি লই। এ ভাই কোনটা এটা? হ্যাঁ ইসা এক হাজার নয়শো। ভাই বাউস লই।
আধা ঘন্টা সব মিলে আধা ঘন্টা।
এ দুই দাম
বল মাছ
ভাই তিনশো এটা বিলে।
তিনশো টাকা কেজি। বল তিনশো,
বল মাছ সাড়ে ছয়শো।
হাই সাড়ে ছয়শো। দেখি অন্যদিকে মাছের দাম মোটামুটি আজকে অন্য দিনের তুলনায়, অন্য হাটের তুলনায় আজকে কমই। দেখি
কত কেজি তা? আল্লাহ চারশো
কম না,
কম তো আছে, আমরা কই না কত ভাই, কত কমে দিব কেউ?
আড়াইশো দে।
ভাবনা মাছ তো বেশি বেশি, এটা গাঙ্গে মাছ
সব গাঙ্গের, সবই গাঙ্গের।
কোনটা শ্বাসে দেয় আনছে দি
এই বাইমটা, বাইম কত কেজি?
ভাই, আমি হাজার বেচছি নয়শো টাকা লাগবে।
চাষের তো হয় না, হয় না কি না,
ইন্ডিয়ানটা পাইবেন ভাই, চারশো না,
এটা দামও কম, নয়শো টাকা কেজি না।
এটা নয়শো টাকা জায়গা তুই পরে কি করতে হয় না দেশি ডানি
দেখি মা শীতল কত? শীতল কাকা শীতল কত? রো বড়টা কত? একদম শেষ
একদম না, তুমি কই
দুইশো। তো আমার বাজার করব, আপনাদের ভিডিও আপডেট দিতেছি, ভিডিও শুট নিতেছি, মাছের দাম তুলতেছি। এই হলো প্রায় তো শেষ, সব প্রকারই মাছের দাম দেখাইছি আপনাদেরকে। তো দেখা যাক আর কি মাছ বাকি রয়েছে, ওইটার দাম দেখাবো আপনাদেরকে।
পাবদা মাছের তো তিনশো আশি টাকা কেজি বলতে নেই কি রে খারাপ, সাড়ে তিনশো কিনা তো পাইছো পাঁচশো পাঁচ টাকা। এই এটা খাই আরেকদিন দিছে ভাই,
কেজি কত? কত বাবু?
পঞ্চাশ গেছে, পঞ্চাশ
দুইশো পঞ্চাশ?
সাড়ে তিনশো কিনা।
এটা না কাটটা বেছে না উনি। এটা আধা কেজি বাগাইছা না এটা মলা?
বাগানে তারা নিছেন তোর মলান আধা কেজি আগে তো বেচছি পাঁচশো টাকা, দুইশো টাকা আধা কেজি, আর বাঘ একশো
মলা আধা কেজি কত? একশো টাকা ঘুরাইছে। একশোর কমে বাগা দেয় না বাজারও, যে মাছ ওই একশো। তো প্রায় শেষ। তেলাপিয়ার মাছের দাম দাও। এ মৌসুমলাই করে কি দেখি মৌসুম।
দুইশো টাকা দিল মাছ, আগে তেল মাছ করে একশো আশি নিলে একদম একশো ষাট, দামা দিবি না
তেলাপিয়া কত বড়টা? আর তো ছোট সাইজেরটা নাই।
একবার একশো ষাট দিয়ে আছে।
পুডি পুডি পুডি
দুইশো কুড়ি একদম একশো ষাট। যারা ঘুরবা
ঘুরতাম না আমি, পুডি একটু কমায় দেয় নেই গা। হ্যাঁ, পাঁচটা কম নাই।
না
আর রৌ এটা
নিচে আর তো বেচছে
রৌ নিয়াম, রৌ কত?
ওই দুইশো টাকা কেজি কারের মতন মাছ, কারের মতন
খারের মতো বলে মাছ হয়, তুই মিঠা লাগবো দিও।
মাছ কিনবে কি বাজি সুকা খাইতা ওই রকম।
এই আজকের মতো মাছের দরদাম। তবে সবচেয়ে বেশি দাম বাউস দেখতাম যেটা। এইটুকুই আপনাদের আজকে মাছের দরদাম তুলে দিলাম চালাকচর বাজারে। তো সবাই ভালো থাকে। উনি খুব চিল্লায়। যাক, পুরো মাছের বাজারটা আবার তুলে ধরতেছি, আপনাদেরকে দেখাইতেছি। সবাই ভালো থাকেন। প্রবাসী ভাইদের জন্য আমার ভিডিও করার মূল উৎসাহ, তাদের উৎসাহ ভাই আমার ভিডিও করি।
অবস্থা হয়েছে ভাই আশি টিয়া। এ ভাই পাঁচজনের টিয়ার দরকার ভাই, এই যে সারা আর ফেলিছে টিয়ার লাগিয়া।
দাদি আজকে বাজারে মাছের দর অনেকটা মোটামুটি কম অন্য দিন তুলনায়। তাই এ পুঁটি মাছ কত আপনার? পুঁটি এনে এবার কি এত দাম? একশো পঞ্চাশ টাকা বেচে কিনি না, আপনার আড়াইশো টাকা চাইন। যাক, শেষ মুহূর্তে পুরা চালাকচর বাজার মাছের বাজারে ভিডিওটা তুলে ধরতেছি। এটা কি
নুর ইসলাম ভাই, জাহাঙ্গীর ভাই।
টাহি মাছ কত কাছে ছোটটা?
ভাই ও কোন আড়াইশো রে বেচছে, দুইশো রে লাভ নিবেন। এটি মাছ কত রে দিবেন
না আমি নিতাম না। একশো।
ভাই? না খাবার কারণ বলে বাদুর মাছ পায় না বলে।
হ্যাঁ হ্যাঁ, যাক, এই হলো মাছের বাজার আপনাদেরকে তুলে দিলাম শেষ মুহূর্তে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাসী বাইরে সাবধানে কাজ করেন, দেহের প্রতি যত্ন নেবেন, দেশে পরিবারের মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান তাদের খোঁজ খবর নেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। পারলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।